ফিরে এলাম বিরতির পর। গ্রামোন্নয়ন প্রকল্পের সঠিক বাস্তবায়নে বিভিন্ন জিপির কাজ পরিদর্শন বিধায়ক Karim Uddin Barbhuiya র। সোনাই গ্রামোন্নয়ন প্রকল্পের সঠিক বাস্তবায়নে জোর দিলেন বিধায়ক Karim Uddin Barbhuiya. গত কয়েকদিন ধরে জিপিগুলোর কাজ পরিদর্শন করছেন তিনি। দুর্নীতিমুক্ত প্রকল্প বাস্তবায়ন করতে বিধায়ক প্রয়াস করে যাচ্ছেন। সোমবার কচুদরম ও সুন্দরী জিপির কাজকর্ম খতিয়ে দেখেন বিধায়ক। এদিন দুই জিপি কার্যালয়ে স্থানীয় জনপ্রতিনিধি ও বিভাগীয় কর্তাদের নিয়ে আলোচনা সভায় মিলিত হন বিধায়ক সাজু। পরিদর্শন শেষে সংবাদ মাধ্যমের সামনে বিস্তারিত তুলে ধরেন বিধায়ক। তিনি বলেন, সোনাই ব্লকের চেয়ারম্যান হিসেবে গ্রামোন্নয়ন প্রকল্পে যাতে সঠিক বাস্তবায়ন হয়, এর জন্য প্রত্যেক জিপির কাজ পরিদর্শন করছেন তিনি। এদিন বিধায়কের সঙ্গে ছিলেন সোনাই ব্লকের অ্যাসিস্ট্যান্ট বিডিও রতীন্দ্র পাল, সুন্দরী জিপির প্রাক্তন সভাপতির প্রতিনিধি চুনিলাল সিংহ, সচিব রাহুল ধর, কচুদরম জিপির সচিব জাফর হোসেন, প্রাক্তন সভাপতি অপু কুমার দাস, প্রাক্তন এপি সদস্য এমইউ মিজানুর রহমান প্রমুখ।
পরিদর্শন করি যে একটা সুন্দরী জিপি। তো সুন্দরী জিপিতে 15 ফাইন্যান্সের কোনো কাজই আরম্ভ হয়নি। ফার্স্ট ফেজে 25% টাকা রিলিজ হয়েছে, কিন্তু কাজ এখনো স্টার্ট হয়নি। তো যেসব কাজ আরম্ভ হবে সুন্দরীতে, সেগুলো আমরা আজকে জিপি সেক্রেটারি বা অ্যাসিস্ট্যান্ট বিডিও সবাইকে নিয়ে আমরা দেখেছি। জনসাধারণকে নিয়ে, পঞ্চায়েত AP, group member যারা ছিলেন এদেরকেও নিয়েছি, প্রাক্তন পঞ্চায়েত এপি সবাই ছিলেন। আগামী 7 দিনের মধ্যে সুন্দরী জিপিতে 15 ফাইন্যান্সের সব কাজ আরম্ভ হবে, একটাও কাজ আরম্ভ হয়নি। এখন আমরা কচুদরম জিপিতে আছি। কচুদরম জিপিতে সব কয়টা কাজই মোটামুটি ভালো হয়েছে, একটা কাজ হাফ ডান। তো এখানে GP secretary, engineer আছেন, এটা অনগোয়িং, এখনো কাজ হয়নি। 2 লক্ষ টাকার কাজ ছিল, কিন্তু যে যতটুকু প্রয়োজন, এখানে 51 মিটার আছে আর রেইজিং আছে প্রায় 7 ফুটের মতো, রোড উঁচু করতে হয়েছে। ব্রেথ যেটা ছিল 7 ফিট, 7 ফিট। তো পাবলিক ডিমান্ড অনুযায়ী কাজ চলছে। তো আমি, জিপি সেক্রেটারি আছেন বা ইঞ্জিনিয়ার আছেন, BDO in charge, assistant BDO আছেন, সিদ্ধান্ত হয়েছে বাকিটা লেভেলিং যেটা কম হয়েছে সেটা এনআরজিএস থেকে করা হবে, আর বাকি সিসি ব্লকের কাজ ব্যালেন্স পোর্শন আমরা করিয়ে দেবো। এটা অনগোয়িং স্কিম, এটাও শেষ হবে কাজ, কোনো অসুবিধা নেই। জনসাধারণ সহযোগিতা করছেন। 2 লক্ষ টাকায় হয়তো কিছু খেলিমেলি ছিল, কিন্তু স্থানীয় জনসাধারণের সহযোগিতায় ওনারা দায়িত্ব নিয়ে GP secretary, engineer, ব্লকের সহযোগিতা, ব্লক এবং স্থানীয় জনসাধারণ মিলে এই কাজটা বাস্তবায়িত করছেন। এই জন্য আমি স্থানীয় জনসাধারণকে ধন্যবাদ দিই, ব্লককে ধন্যবাদ দিই, GP secretary, engineer Surajit সবাইকে ধন্যবাদ দিই যে গ্রামের মানুষকে নিয়ে যেভাবে এটা একটা ইনস্টেন্স যে সাধারণ মানুষ এই বেনিফিশিয়ারি যারা রাস্তার বেনিফিট পাবেন তারা এবং ব্লক মিলে উভয়ই কাজটা করছে, সেটা একটা ভালো সিমটম, ভালো লক্ষণ। Thank you, ধন্যবাদ, শুক্রিয়া।